আসসালামু আলাইকুম। আজকে আমরা একটা নতুন একটা এপিসোড নিয়ে আসলাম। আমাদের অনেক ছেলেদের বা এই অল্প বয়সে যারা 4 থেকে 10-12 বছরের ছেলে মেয়েদের একটা সমস্যা হয়, যেটা আমরা জানি অ্যাডেনয়েড। আজকে ঠিক একই রকম একটা রোগী আমাদের সামনে আসছে। কি নাম বাবা তোমার?
নুহিন।
রোহিত। বয়স কত তোমার?
11।
11। কি সমস্যা বাবা তোমার?
রাত্রে হা করে ঘুমাই।
আচ্ছা, তারপরে কি এক্সরে, নাকের এক্সরে করানোর পরে কি ধরা পড়লো?
এটা নয়,
অ্যাডেনয়েড। তুমি কি কানে শুনতে পাইতে?
কানে কম শুইতে পারতাম।
কম শুনে। আসলে হয় কি, যাদের অ্যাডেনয়েড থাকে তারা রাতে হা করে ঘুমায় এবং তাদের কানে কম শুনে। সুতরাং আমরা তাকে একটা এক্সরে করিয়েছি, দেখাবো আপনাকে। সেই জন্য আজকে আমরা ওকে নাকের অ্যাডেনয়েড এবং টনসিল আমরা অপারেশন করব। ধন্যবাদ। আর আমাদের সাথে থাকবে আমাদের ইনসাফ বারাকার সবচেয়ে বড় অ্যানাস্থেটিস্ট অধ্যাপক ডাক্তার মোহাম্মদ ইউনুস আলী স্যার এবং আমার সিএ ডাক্তার মিতুল। ধন্যবাদ। যখন আমাদের কাছে কোনো বাচ্চারা আসে যে যাদের একটা হা করে ঘুমায় এবং যারা আপনার কানে কম শোনে, তখন আমরা ক্লিনিক্যালি মনে করি যে এটা একটা অ্যাডেনয়েড। তো অ্যাডেনয়েড যখন আমরা মনে করি তখন আমরা একটা এক্সরে করাই। ওই এক্সরের নাম হচ্ছে X-ray nasopharynx lateral view in open mouth. এই যে আমরা দেখেন আপনি, এই যে হা করে আছে, এই উপরের পাটির দাঁত, নিচের পাটির দাঁত, এটা এই জায়গাটা হচ্ছে নেজোফেরিংস, এটা হচ্ছে আপনার সফট প্যালেট, কেমন? তো এই যে নেজোফেরিংস আপনারা দেখবেন যে একটা সফট টিস্যু মাস, এই যে দেখেন, এই যে দেখা যায় কিন্তু এই সফট টিস্যু মাস এখানে আছে যে আইসোডেন্স, যেটা এই নাক দিয়ে যখন বাতাস এদিকে যায় তখন এটা ব্লক করে ফেলে। বাচ্চারা যখন রাতে ঘুমায় তখন তাদের এই মুখ বন্ধ থাকে এবং তারা এই নাক দিয়ে শ্বাস নেয়, কিন্তু এই অ্যাডেনয়েডের কারণে এই রাস্তাটা ব্লক হয়ে যাওয়ার কারণে ওরা শ্বাস নিতে পারে না, তখন অটোমেটিকলি ওরা কি হয়, তাতে হা করে ঘুমায়। আর এখানে আমরা অ্যাডেনয়েডকে আমরা গ্রেড করি, যেমন ধরুন মাইল্ড, মডারেট, সিভিয়ার। আপনি যদি দেখেন যে এই যে হাড় আছে এখানে, এই যে হাড়, এদিকে হচ্ছে সফট প্যালেট, এই জায়গাটা কালো থাকার কথা, মানে এখানে এয়ার ঢোকার কথা। এখন যদি আপনার এটা যদি ধরুন আমরা তিন ভাগে ভাগ করি, তিন ভাগের এক ভাগ যদি বাড়ে তাহলে বলি মাইল্ড, দুই ভাগ যদি বলে মডারেট, আর দুই ভাগের বেশি যদি হয় তাহলে আমরা বলি এটা সিভিয়ার। তো আমাদের এই পেশেন্টের ক্ষেত্রে আমাদের অ্যাডেনয়েড আমরা দেখতে পাচ্ছি যে মডারেট বা গ্রেড 3 আমরা বলবো, গ্রেড 3 অ্যাডেনয়েড। তো গ্রেড 3 অ্যাডেনয়েডে আমাদের প্ল্যান হচ্ছে সার্জারি করা। সার্জারি না করলে তার এই অ্যাডেনয়েড ক্লিয়ার হবে না এবং সে শ্বাস নিতে পারবে না। আর যদি শ্বাস নিতে না পারে সেক্ষেত্রে তার সবসময় হা করে ঘুমাবে এবং তার কানে আস্তে আস্তে হিয়ারিংটা ডেটোরিয়েট করবে। আর যদি মাইল্ড হয়, অল্প একটু হয়, সেক্ষেত্রে আমরা অনেক সময় কনজারভেটিভ দিই। তাহলে আমার অনেক রোগী জিজ্ঞেস করে, স্যার আমরা অ্যাডেনয়েড কখন করা লাগে? তাহলে অ্যাডেনয়েড তখনই করবেন যদি রোগীরা হা করে ঘুমায়, কানে কম শুনে এবং তার এই এয়ার স্পেস যেটা শ্বাস নেওয়ার রাস্তা যদি তিন ভাগের দুই ভাগের বেশি বন্ধ হয়ে যায়, তাহলে আপনাকে অবশ্যই অপারেশন করে অ্যাডেনয়েড ক্লিয়ার করতে হবে। আর অনেকের ধারণা থাকে, জিজ্ঞেস করে স্যার বাচ্চা যখন বা 10-12 বছর হয় তখন তো ভালো হয়ে যায়। হ্যাঁ রাইট, আমাদের লিটারেচার তাই বলে সাধারণত 10 এবং 11 বছর বয়সের মধ্যে বাচ্চাদের অ্যাডেনয়েড ভালো হয়ে যাওয়ার কথা, কিন্তু এর কিন্তু বয়স 11, দেখেন তার অ্যাডেনয়েড কিন্তু এখনো ভালো হয়নি এবং যেরকম আছে ঠিক আগের মতোই আছে। সুতরাং এই রোগীকে আমাদের অবশ্যই অপারেট করতে হবে। ধন্যবাদ।